আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আজকে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আলামিন। সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটির লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে গণমানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা এবং সমাজ থেকে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন কুপ্রথা, কুরীতি আছে এগুলোকে প্রতিহত করা, প্রতিরোধ করা, এছাড়া অপচিকিৎসা এবং অপচিকিৎসককে সমাজ থেকে দূর করা। আমরা প্রতিদিনই চেষ্টা করি স্বাস্থ্য বিষয়ক একটি করে সমস্যা নিয়ে আলোচনা করতে এবং আমাদের সাথে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। সে আলোকেই আজকে আমাদের সাথে আমাদের বৈশাখী টিভির সেটে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার আশরাফুল আলম সুমন। আমি ডাক্তার আশরাফুল আলম সুমনকে বৈশাখী টিভির সেটে স্বাগত জানাচ্ছি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, সাথে বৈশাখী টিভিকেও ধন্যবাদ এই ধরনের সুন্দর প্রোগ্রাম করার জন্য, আমাদের সুযোগ করে দেওয়ার জন্য আর দেশের মানুষকে একটু জানার জন্য। সালাম আলাইকুম।
জি, সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে ডাক্তার আশরাফুল আলম সুমনের সাথে আলোচনা করব হার্ট অ্যাটাক ম্যানেজমেন্ট বিষয়টা নিয়ে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সরাসরি যদি আমাদের সাথে কথা বলতে চান আপনার সমস্যা নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে আমাদের সাথে কথা বলতে পারবেন। আমি আমার আলোচনা না বাড়িয়ে ডাক্তার আশরাফুল আলম সুমনের কাছে চলে যেতে চাচ্ছি যে আমাদের প্রথম যে আপনার সাথে জানা, আমরা দেশের সাধারণ মানুষ অনেক সময় আমরা মিসলিড করি, অনেক সময় ভুল বুঝি, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক জিনিসটাকে মিলিয়ে ফেলি। আসলে কি দুইটা জিনিস একই না পার্থক্য আছে?
এটা একটু পার্থক্য আছে নামের দিক দিয়ে আর কি।
আচ্ছা
যেমন মনে করেন হার্ট অ্যাটাক বলতে আমরা যেটা বোঝাই যে হার্টের রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, সেটাকে আমরা হার্ট অ্যাটাক বলি। আর যদি ব্রেনে কিছু হয় সেটাকে আমরা ব্রেন স্ট্রোক বলি।
আচ্ছা,
তো স্ট্রোক শব্দটা আসলে ব্রেনের সাথে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে একটু প্রসেসের দিক দিয়ে একটু মিল আছে।
আচ্ছা
যেমন ধরেন ব্রেন স্ট্রোক তো দুই ধরনের, একটা রক্তক্ষরণ হয়, একটা রক্ত জমাট বেঁধে হয়। তো রক্ত জমাট বাঁধা যেটা, এই ব্রেন স্ট্রোকটা হার্ট অ্যাটাকের সাথে সিমিলারিটিস, অর্থাৎ এই দুইটাই কিন্তু অ্যাথেরোস্ক্লেরোসিস প্রসেস দিয়েই শুরু হয়, কিছুটা আর কি অবস্থানটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, মানে প্রক্রিয়াগতভাবে একই জিনিস কিন্তু অবস্থানটা ভিন্ন। যখন হার্টে হবে অ্যাটাক বলবো, যখন ব্রেইনে হবে স্ট্রোক বলবো।
এটা অ্যাটাক বলবো, ব্রেন স্ট্রোক বলবো আর কি।
জি, হার্ট অ্যাটাক একটা মানুষের যে হচ্ছে এটা তো আমাদের কাছে খুবই আতঙ্কজনক একটা ব্যাপার যে হার্ট অ্যাটাক হচ্ছে। তো হার্ট অ্যাটাকের কারণ কি কি এবং সাথে কি কি ঝুঁকিপূর্ণ আচরণ আছে, যেটাকে আমরা রিস্ক ফ্যাক্টর বলি আমাদের ভাষায়। আপনি জানেন যে নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আছে আমাদের সারা পৃথিবীতে, 67 থেকে 70% মৃত্যুর কারণ হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলো অসংক্রামক রোগ। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে যেটাকে আমরা ইস্কেমিক হার্ট ডিজিজ বলি। তো সেখানের একটা অংশই তো হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাকের কারণ এবং ঝুঁকিপূর্ণ আচরণগুলো জানতে চাচ্ছি আপনার কাছে।
কারণগুলা আমি খুব ব্রডলি দুইটা মানে ভাগ করে বলি। এই কারণে বলি যে আমাদের দেশের পার্সপেক্টে এবং ইন্টারন্যাশনালি অর্থাৎ আন্তর্জাতিকভাবে যদি চিন্তা করেন, হার্ট অ্যাটাকের সাইড দুইটা।
প্লিজ।
সাইড বলতে ধরেন একটা বয়স্ক মানুষ আছে, তার কিন্তু জন্মের পর থেকেই অ্যাথেরোস্ক্লেরোসিস প্রসেসটা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে,
জন্মের পর থেকে, ইভেন এন্ড then মায়ের পেটে থাকতেও অ্যাথেরোস্ক্লেরোসিস প্রসেস শুরু হয়ে গেছে। তো জন্মের পর থেকে শুরু হইতে হইতে বয়স যত বাড়বে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কিন্তু বাড়বে। এটা হচ্ছে একটা বয়স রিলেটেড ব্যাপার। কিন্তু আজকাল আমরা দেখতেছি কিন্তু যে আমরা ধরেন 60 ইয়ার্সের অ্যাবভ হার্ট অ্যাটাকের চান্সটা ডাবল হয়ে যাবে।
ডাবল হয়ে যাবে,
60 ইয়ার্স, 40 ইয়ার্সের আগে হার্ট অ্যাটাক হবে এটা কিন্তু আমরা এক্সপেক্ট করি না।
করি না।
কিন্তু এখন আমরা কিন্তু জাতীয় হৃদরোগ থেকে ঢাকা মেডিকেল বা অন্যান্য সব জায়গায় এই 40 ইয়ার্সের মধ্যেও কিন্তু প্রচুর হার্ট অ্যাটাক পাচ্ছি, প্রচুর। তো এই যে দুইটার কিন্তু কারণ আলাদা, এক না।
আচ্ছা
যাদের একটু রিস্ক ফ্যাক্টরটা বেশি থাকবে তার সম্ভাবনাটা বেশি থাকবে যে হার্ট অ্যাটাকটা হবে। যেমন মনে করেন যার ডায়াবেটিস আছে তার রক্তের চর্বি তারতম্য হবে, তাহলে সম্ভাবনা থাকবে যে ওনার হার্ট অ্যাটাকটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যত সময় থাকবে ডায়াবেটিসের, 5 বছর, 10 বছর, 15 বছর, এই সময়ের সাথে সাথে হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা বেড়ে যাবে। যার প্রেশার আছে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা বেড়ে যাবে। কেউ আছে স্মোকার, এখন যারা স্মোকিং করে তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা ডেফিনেটলি একজন নর্মাল পার্সন থেকে ডাবল হয়ে যাবে। স্মোকিং ছাড়াও জেনেটিক ফ্যাক্টর একটা থেকে থাকে। জেনেটিক ফ্যাক্টর কীরকম, যে বাবা মার হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে, অথবা ফ্যামিলিয়ালি পরিবার থেকে দেখা গেছে আপনার হাইপার মানে একটা কোলেস্টেরলেমিয়া, অর্থাৎ রক্তের চর্বির তারতম্য এটা ফ্যামিলিগত থেকে অনেকে পায়, তো ফ্যামিলি থেকে পাইলেও তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকবে। এইসব ক্ষেত্রে হয় কি, যারা আর্লি এজে হার্ট অ্যাটাক হয়, সাথে অন্যতম আরেকটা কারণ কিন্তু আমরা বলি যে ড্রাগ অ্যাবিউজার। এটা কিন্তু আমাদের ইয়ং ছেলেদের মধ্যে অনেক, স্মোকিংয়ের সাথে সাথে তারা বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি, brain stroke, heart attack, kidney disease অনেক বেশি। আর আমাদের দেশে কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের কারণে, চলাফেরার কারণে, ওষুধের কারণে, পরিবেশগত কারণে কিডনি ডিজিজে কিন্তু অনেক গুণে বেড়ে গেছে। এটা আমি মনে করি হার্ট অ্যাটাক যেমন অ্যালার্মিং, কিডনি ডিজিজটাও alarming. Kidney disease, diabetes, pressure, আপনার স্মোকিং, পরিবেশগত সমস্যা, ফ্যামিলিয়াল, এই সব কটাই কিন্তু টুয়ার্ডস হার্ট অ্যাটাক, সব কিছু আমাদের হার্ট অ্যাটাকের জন্য দায়ী।
আচ্ছা।
তো আমরা চাই এই যে নন কমিউনিকেবল ডিজিজের যে পার্টটা, এইটা আপনার যদি আপনি এই জিনিসগুলোকে একটু হাইলাইট করা যায়, যেমন ডায়াবেটিস রোগী তাকে একটু অ্যালার্ট করা যায়, কিডনি রোগী তাকে যদি একটু অ্যালার্ট করা যায়, প্রেশারের রোগী অ্যালার্ট করা যায়, যারা ড্রাগ অ্যাবিউজার তাদেরকে অ্যালার্ট করা যায়, তাহলে কিন্তু এই সম্ভাবনাগুলো অনেকটা কমে আসবে।
জি, আপনি খুব খুব সুন্দর কথা বলেছেন যে নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগ যেগুলো আছে সেগুলোকে আমরা রোগীদেরকে একটু সচেতন করতে পারি কিনা, একটু হেলথ এডুকেশন বা স্বাস্থ্য শিক্ষা দিতে পারি কিনা।
Exactly exactly
কিন্তু আমাদের দেশের মানুষ বা সবাই যখন আমরা রোগী হই নিজেরা, তখন আসলে গুরুত্ব দিতে চাই না এবং আমরা দেখি যে যখন একদম অ্যালার্মিং অবস্থায় যায়, অ্যাটাকটা হয়ে গেল, প্রচণ্ড বুকে ব্যথা, ওই অবস্থায় আমরা মনে করি। এর আগে আমরা রোগীদেরকে যতই বলি ধূমপান করা যাবে না, বা রোগীরা কিন্তু করেই যাচ্ছেন ধূমপান।
exactly.
আর লক্ষণগুলো কি কি আছে? একটা মানুষ হার্ট অ্যাটাক, বুকে ব্যথা হলেই কি হার্ট অ্যাটাক?
বুকে ব্যথা, এটাও আমি একটু বলি, বুকে ব্যথা হইলেই হার্ট অ্যাটাক, বরং এটা আমি খুব সিম্পল ভাষায় একটু বলে দিই।
জি জি, অবশ্যই।
ধরেন আমরা বরং উল্টা চিন্তা করি, আপনার বুকে ব্যথা অনেক কারণে হতে পারে।
আচ্ছা,
আপনার ধরেন এই বুকের মধ্যে কি আছে, একটা হার্ট আছে, এ পাশে লাংস আছে দুইটা, মাঝখানে কিন্তু আমাদের ট্রাকি আছে, ইসোফেগাস অর্থাৎ খাদ্যনালী, শ্বাসনালী আছে, তার নিচে ডায়াফ্রাম আছে। এখন ধরেন আপনার এদিকে আমাদের এটি ঘেরাও করা আছে বোনস দিয়ে, অর্থাৎ মাস্কুলোস্কেলেটাল সিস্টেম। তো যেইখানেই পেইন হোক না কেন সবটাই কিন্তু বুকে ব্যথা হবে।
বুকে ব্যথা হচ্ছে।
তো আপনি যেভাবেই চিন্তা করেন না কেন সবটাই বুকে ব্যথা হইলে হার্ট অ্যাটাক এটা নেসেসারি না। তবে হ্যাঁ, আমরা উল্টা বলি কেন, যে আপনি যেই ব্যথাই হোক হার্ট অ্যাটাক না, এটা এক্সক্লুড করা জরুরি।
আচ্ছা,
কারণ আপনি হার্ট অ্যাটাক হয়ে গেলে আপনি যদি মনে করেন এটা আপনার গ্যাস্ট্রিকের পেইন হয়েছে, এটা তো ঠিক হবে না, তাহলে অনেক সময় কিল হয়ে যাবে।
হুম হুম
কারণ যত সময়, টাইম is muscle, সময় যাবে আপনার হার্ট তত বেশি দুর্বল হবে, অ্যাটাক হবে, মাসেলগুলো ড্যামেজ হবে।
হুম
এই জন্য আমরা এই বুকে ব্যথাটাকে আমরা সবসময় যে ডান পাশ হবে তাও না, এই পাশে হতে পারে। কারণ হার্ট অ্যাটাকের কোন রক্তনালীটাতে ব্লক হয়েছে তার উপর নির্ভর করবে ব্যথাটা কোথায় যাবে।
হুম জি জি
ব্যথাটা এখানে থাকতে পারে, ব্যথার ইপিগ্যাস্ট্রিক রিজন হতে পারে, অর্থাৎ অ্যাসিডিটি পেইন যেখানে ঠিক এখানে হতে পারে, ব্যথাটা এখানে হতে পারে, অর্থাৎ রাইট সাইডে হতে পারে, ব্যথাটা ছড়াইতে পারে আপনার ঘাড়ের দিকে ঠিক এই অংশটাতে।
হুম হুম
অনেকে মনে করবে গলা চেপে ধরছে, আসলে এটা হার্ট অ্যাটাক হয়েছে। অনেকে হাত ভারী হয়ে যাবে এইটুকু অংশে, হ্যাঁ, অনেকের মনে হবে যে না পুরোটা বুক ভারী হয়ে গেছে, বুকের মধ্যে কেউ পাথর চেপে ধরছে।
হুম
সবগুলাই এক এক ধরনের হতে পারে। তবে সবচেয়ে বড় বিষয় যেটা, কোনো কিছু নাও হতে পারে।
আচ্ছা
অনেক ডায়াবেটিস রোগী, বয়স বেশি, কিডনি রোগী, অনেক এজ পারসন, ডায়াবেটিস অনেক দিন ধরে ভুগতেছে, তাদের ক্ষেত্রে দেখা গেছে চেস্ট পেইন হয় নাই, তাই পেশেন্টের প্রেশার কমে গেছে, অথবা পেশেন্টের একটু অ্যারোজাল প্রবলেম হচ্ছে, পেশেন্টের ডিসকমফোর্ট হচ্ছে, সোয়েটিং হচ্ছে, পেশেন্টের ভমিটিং হচ্ছে, কিন্তু চেস্ট পেইন নাই। তখনও আপনাকে চিন্তা করতে হবে যে এটা আসলে হার্ট অ্যাটাক কিনা, এক্সক্লুড করাটা জরুরি।
আচ্ছা, তাহলে এই যে লক্ষণগুলোর মধ্যে এক ধরনের মিসলিড আছে, এটাকে বিভ্রান্ত হওয়ার একটা সুযোগ আছে এই লক্ষণগুলোর মধ্যে।
সুযোগ আছে
তাহলে কোন কোন অবস্থা দেখলে মানুষদের অবশ্যই উচিত হাসপাতালে চলে যাওয়া? কারণ হার্ট অ্যাটাক বা এই ধরনের চিকিৎসা তো আসলে বাসায় বসেও সম্ভব না, এবং যতটুকু আমাদের জ্ঞান, এটা ঠিক চেম্বারে রোগী দেখার মতো বিষয়টা আসলে না, এটাকে হসপিটাল ম্যানেজমেন্টই করতে হবে, হসপিটাল পরিবেশের মধ্যেই নিতে হবে।
না।
তাই কোন অবস্থায় রোগী অবশ্যই হাসপাতালে চলে যাওয়া উচিত?
হাসপাতালে যদি কথাটা বলেন, খুব এক লাইনে যদি আমি বলি, আপনি সাসপেক্ট যদি করেন হার্ট অ্যাটাক, আপনাকে হাসপাতাল যেতে হবে। সেটা কোন ফর্মে বলে, অনেকে রুগীর আশায় বলে যে স্যার অ্যাটাকটা কি ছোটো না বড়? আমরা বলি অ্যাটাক ছোটো অ্যাটাকেও মানুষের মৃত্যু হতে পারে।
মৃত্যু হতে পারে।
তো কোন অ্যাটাকটা আপনার সাথে কোন ধরনের বিহেভিয়ার করবে এটা আগে প্রেডিক্ট করা সবসময় একই রকম হবে না।
জি জি
সেই জন্য আমরা বলি হার্ট অ্যাটাক হওয়া মানে আপনাকে অবশ্যই হসপিটালাইজড হতে হবে। কেন? কারণ কিছু যদি নাও হয়ে থাকে, আপনি সাসপেক্ট করেন যে হার্ট অ্যাটাক হতে পারে, আপনার বুকে ব্যথাটা এমন সিভিয়ার বা আপনি মনে করতেছেন যে এরকম ব্যথা আগে কখনো ফিল করেন নাই, আপনার জীবদ্দশায় এরকম পেইন হয় নাই। একটা কিন্তু কথা আছে আমাদের বইপত্রেই আছে যে হার্ট অ্যাটাকের পেইনটা যার হবে সে ফিল করবে যে এরকম ব্যথা তার জীবনে কখনো হয় নাই এবং মনে হচ্ছে সে মরে যাচ্ছে, তার ফিল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বইয়েরও ভাষা, রুগীরও ভাষা।
বইয়ের ভাষা। জি জি জি।
তো এখন আমরা বলি যে হার্ট অ্যাটাক সাসপেক্ট হইলে হাসপাতাল ভর্তি হতে হবে। কেন? কিছু যদি নাও হয়ে থাকে অ্যাটলিস্ট আপনাকে অবজারভেশনের জন্য হইলেও ভর্তি থাকতে হবে। এটার কারণ হচ্ছে, কারণ অনেক সিভিয়ার কোনো কমপ্লিকেশন হতে পারে, হার্ট ফেলিওর হইতে পারে, এরিথমিয়া হইতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, এমন দেন আপনার হাইপোটেনশন অর্থাৎ শকে যদি চলে যেতে পারে পেশেন্ট।
আচ্ছা
যেই কোনো কমপ্লিকেশন হোক, এটা ম্যানেজমেন্ট হাসপাতাল ছাড়া পসিবল না, অ্যাডমিশন ছাড়া পসিবল না। চেম্বারে তো নাই, উপজেলা হেলথ কমপ্লেক্স তো নাই, এটা সাসপেক্ট করলেই ওনারা রেফার করে দেবেন। অথবা ওই মুহূর্তের ইমার্জেন্সি কোনো ম্যানেজমেন্ট, যেমন ধরেন লোডিং ডোজ যদি হয়, সম্ভব হয় আমাদের পেরিফেরিতে, যে অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রিল আরও অ্যাটোরভাস্ট্যাটিন একটা লোডিং ডোজ খাওয়াই দিল, দিয়ে অ্যাটলিস্ট সদর হাসপাতালে পাঠাইলো, ইসিজি বা আনুষঙ্গিক ইকো, ট্রপোনিন I, এগুলা বেসিক টেস্টগুলো করা গেল, তাইলে আমাদের একটু বোঝা গেল যে না, রুগীটা আরও ঢাকা পর্যন্ত আমাদের কোনো একটা ক্যাথ ল্যাব। আমরা কিন্তু একটা কথা চিন্তা করি, এটা গাইডলাইন বলে যে door to balloon.
আচ্ছা,
Door to balloon মানে আপনি কোথায় হার্ট অ্যাটাক হইলেন অথবা কোন জায়গায়, সাপোজ আপনি একটা উপজেলা হেলথ কমপ্লেক্স ইসিজি করলেন, ইসিজি করে ডাক্তার সাহেব বললেন যে এটা তো হার্ট অ্যাটাক, তাইলে কিন্তু আপনি as a patient heart attack হয়ে গেলেন।
হুম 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 হুম।
তাহলে ওইখান থেকে শুরু করে আপনি একবারে এনজিওগ্রাম করে রিং করানো পর্যন্ত এই সময়টাকে আপনাকে চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা বলে ডোর টু বেলুন। ডোর মানে এফএমসি, মানে ফার্স্ট মেডিকেল কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট মেডিকেল কন্ট্যাক্টকে আমার ওই স্টাফটা যে উপজেলা হেলথ কমপ্লেক্সে ডায়াগনোসিস করলো, সেইখান থেকে আপনার রিং করানো পর্যন্ত আপনাকে একটা কমপ্লিট প্যাকেজ চিন্তা করতে হবে যে কত আর্লি সময়ে আমি ওই রুগীটাকে একটা ক্যাথল্যাব পর্যন্ত পৌঁছাইতে পারি, এটা কত কাছে, কত দূর হইতে পারে, কতটুকু সময় লাগতে পারে, এই চিন্তাটা করতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই জ্ঞানটাও দরকার আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে যে ডাক্তাররা আছেন তাদের জন্য এই জ্ঞানটাও দরকার।
ডেফিনেটলি ওনারা এই চিন্তাটা করবে।
জি, কোন অবস্থায় হাসপাতালে যাওয়া জরুরি? তো এই অবস্থায় যখন একটা পেশেন্ট হার্ট অ্যাটাক হয়ে গেল, আমরা হয়তো উপজেলা লেভেলে বা দূরবর্তী সেন্টারগুলো যেগুলো আছে সেখানে আমরা ইসিজি করলাম, ইসিজি করে মোটামুটি শিওর হওয়া গেল যে তার হার্ট অ্যাটাক করেছে। এই অবস্থায় প্রাইমারি একদম ম্যানেজমেন্ট করে আমাদের ঊর্ধ্বতন সেন্টার, হায়ার সেন্টারে পাঠিয়ে দিল। এই অবস্থায় আপনারা কিভাবে চিকিৎসাটা করেন আসলে? এখন তো রোগীর জীবন বাঁচাতে হবে।
আমরা আসলে যদি আপনি ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট চিন্তা করেন, ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট মানে আন্তর্জাতিকভাবে আপনি ম্যানেজমেন্টটা চিন্তা করলেও সবচেয়ে আগে যে জিনিসটা আমাদের মাথায় থাকতে হবে যে রুগীর বেনিফিটটা কী।
জি,
একটা রুগী হার্ট অ্যাটাক করলো, আপনি চিকিৎসাটা কেন জরুরি, তার পরবর্তী একটা পেশেন্ট কিন্তু ফ্যামিলিয়ালি এবং তার ওয়ার্কিং ক্যাপাসিটিতে কাজ করার ক্যাপাবিলিটি থাকতে হয়, নাহলে ফ্যামিলিটা কিন্তু একটা ডিসহারমোনি তৈরি হবে, তার চলাফেরা কষ্ট হবে।
ডেফিনেটলি,
আরেকটা হচ্ছে কাজ করতে পারতে হবে আপনাকে।
অবশ্যই।
আপনি যেমন ধরেন একজন রিক্সাওয়ালা হার্ট অ্যাটাক করছে, আমাদের কাছে আসছে, আমরা কিন্তু তারে বলছি, কারণ কি সে আসছে আমাদের কাছে, আমরা যে প্ল্যানটা থাকে, আমাদের প্ল্যানটা কি, প্ল্যানটা থাকে যে আসবে রুগীটা, যদি তার ক্যাপাবিলিটি থাকে আমরা চাবো আর্লিতে প্রাইমারি পিসিআই করে ফেলতে। প্রাইমারি পিসিআই মানে কি, রুগীটা আসবে, আমরা তাকে ক্যাথল্যাবে নিয়ে যাব, একটা এনজিওগ্রাম করে যেখানে ব্লক থাকে এটাকে খুলে দিব।
আচ্ছা আচ্ছা,
This is the early management. Primary PCI আসবে, করে দিব। এখন যদি দেরি হয় যে না, সে আমাদের কাছ থেকে প্রাইমারি পিসিআই এই সেন্টারে আসতে পারতেছে না, সে দূরে আছে, সেক্ষেত্রে আমরা চাবো যে রুগীটা অ্যাটলিস্ট একটা থ্রম্বোলাইটিক্স, অর্থাৎ স্ট্রেপ্টোকাইনেজ হোক, টেনেক্টিপ্লেজ হোক, আমরা একটা ওষুধ এই ইঞ্জেকশনটা তাকে দিয়ে দিলে ব্লকটা ছুটে যায় এবং একটা আমরা তখন একটা রেস্কিউ পিসিআইতে আমরা যেতে পারবো।
যাতে করে ব্লকটা ছুটে যায়।
হ্যাঁ, অথবা ফার্মাকো ইনভেসিভ, যে তাকে একটা আপনি দিয়ে দিলেন, ব্লকটা ছুটে গেল, তখন তাকে আসতে যতটুকু সময় লাগে তারপর আমরা ফার্মাকো ইনভেসিভে যাব।
আচ্ছা, যে পেশেন্টটার একবার ব্লক পাওয়া গেছে বা কোনো কারণে ব্লক হয়েছে, সেই পেশেন্টটার কি স্টেন্টিং বা যেটাকে আপনারা বেলুন বা রিং বলেন করতেই হবে?
হ্যাঁ,
আমরা প্রাইমারি করি বা লেট করি?
যদি সিগনিফিক্যান্ট হয়, সাপোজ আপনি মনে করেন যে কোনো কোনো,
জি জি জি, এটা কিন্তু মানুষের প্রশ্ন সবসময়।
হ্যাঁ এটা হচ্ছে ডিপেন্ড করে। আপনার ধরেন একদম গ্রসলি বললে আমাদের মেইন রক্তনালী তিনটা, রাইট সাইডে লেফট সাইডে, যেটা রাইট সাইডে আছে এটা একটা থেকে বের হয়, আর লেফট সাইড যেটা এটা লেফট মেইন একটা আর্টারি থাকে, এখান থেকে দুইটা ব্রাঞ্চে বের হয়।
জি, আচ্ছা
এই তিনটা রক্তনালী হচ্ছে মেইন, সাথে লেফট মেইন।
আচ্ছা আচ্ছা,
এখন যদি লেফট মেইনে ব্লক থাকে, এটা 50% থাকলে আপনার সিগনিফিক্যান্ট, আপনাকে অবশ্যই ইভেন অ্যান্ড then বাইপাসও যেতে হতে পারে আর্জেন্টলি। আর্জেন্ট
তাহলে এটাতে সেই এনজিওগ্রামটা খুব গুরুত্বপূর্ণ।
কারণ কি এই ধরনের রুগীগুলো কিন্তু খুব সাডেনলি কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টে গিয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেক রুগীরা বলবে যে আমার রুগীর লোকরা বলে আমার রুগী তো খুবই ভালো ছিল, হঠাৎ করে এত খারাপ কীভাবে হইলো? আসলে হার্ট অ্যাটাক জিনিসটা হঠাৎ করে খারাপ হওয়াটা খুব ইজি, রুগী মারা যাওয়া ডেথ রেটটা এবং সাডেনলি হওয়া খুব সহজে এটা হতে পারে।
জি জি জি, মানে এটা হচ্ছে ধরুন আমাদের সাধারণ মানুষের কিন্তু একটা ভীতি কাজ করে এনজিওগ্রাম পদ্ধতিটার ক্ষেত্রে।
হ্যাঁ,
সবাই চায় নন ইনভেসিভ পরীক্ষা, যেমন ইসিজি করার মাধ্যমে বা ইকো করার মাধ্যমে।
এক্স্যাক্টলি।
তো ওইটাই জানতে চাচ্ছি যে ইসিজি বা ইকো করে কি ব্লক কোথায় আছে ধরা সম্ভব?
ইসিজি করে আপনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা এটা বুঝতে পারবো।
জি,
ইকো করেও আমরা যেহেতু হার্টের রিজনাল কোন ওই পোর্শনটা মুভ করতেছে না বা কম ফাংশনিং হচ্ছে সেটা দেখে আমরা আইডিয়া নিতে পারবো যে হ্যাঁ ওই এরিয়াতে হার্ট অ্যাটাকটা হয়েছে।
হুম,
এই দুইটা করে সাথে ট্রোপোনিন I করলে আমরা ট্রোপোনিন রেজ হইলে বেড়ে গেলে আমরা বুঝতে পারি।
জি
এই তিনটা দিয়ে একটা সাসপেক্ট করতে পারি, সাথে পেশেন্টের চেস্ট পেইন থাকে,
জি, কিন্তু ব্লকের পজিশন বা পার্সেন্টেজ তো বোঝা যাবে না, তাই এনজিওগ্রাম আসলে করতেই হবে।
এগুলা ব্লকের পজিশন পার্সেন্টেজ বোঝা যাবে না। এটার জন্য আমাদেরকে ইনভেসিভ হইলেও এনজিওগ্রামটা কিন্তু রোগীর জন্য খুব বেশি পেইনফুল কষ্টদায়ক তা না।
হুম, আচ্ছা, আমাদের একটা ফোন আছে, একটা ফোন নেই।
জি শিওর।
জি, সুপ্রিয় দর্শক, আপনি আপনার নাম বয়স বলে কথা বলবেন। আপনার টিভির ভলিউমটি কমিয়ে কথা বলবেন, টিভির ভলিউমটা কমাতে হবে।
আদাব স্যার, আমার বয়স হলো 45।
জি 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 জি, শুনতে পাচ্ছি।
আমি কয়েকদিন আগে গাড়ি চালাই তো ধাক্কা দেওয়ার সময় আমার বুকের বাম পাশে ব্যথা করে, মানে হঠাৎ করে আওয়াজ করে। এখন ওই ব্যথা এমনই জর্জরিত, অনেক কয়েকটা ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক, কিন্তু কাজ হইতেছে না।
আপনি কি,
ইসিসি করাইছি, এক্স রে করাইছি, কোনো সমস্যাও ধরা পড়তেছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উনি অর্থোপেডিক্স দেখিয়েছেন আসলে।
উনি কিন্তু দুইটা কথা বলে দিছে।
হ্যাঁ,
এক নাম্বার উনি বলছে যে একটা জিনিস ধাক্কা দিতে গিয়ে ব্যথা পাইছে, 2 নাম্বার বলছে যে কোনো কিছুতে কিছু আসতেছে না, তার মানে ধাক্কা দিয়ে ব্যথা পাইছে মানে মাস্কুলোস্কেলেটাল পেইন হওয়ার সম্ভাবনা বেশি।
হুম হুম হুম, মাসেল পেন হতে পারে
আর ইসিজি কিন্তু আসতেছে না মানে কার্ডিয়াক সাইডটা না, তার মানে উনি হয়তো বা আর একটু পেইন কিলার, একটু রেস্টে থাকলে আর একটু পেইন কিলার খেলে এটাকে রেসপন্স করবে আর কি।
না। জি, তারপরেও যদি সমস্যা মনে করেন, সন্দেহ করেন, তাহলে হৃদরোগ বিশেষজ্ঞকে দেখিয়ে নেবেন আর কি। জি জি, আমরা পিসিআই নিয়ে আলোচনা করছিলাম।
হ্যাঁ, তারপরে কনকমিনেন্ট কোমরবিডিটি থাকতে পারে। পিসিআইটা আমরা যেটা চাই যে আমার দেশের মানুষ একটা জিনিস জানুক যে হার্ট অ্যাটাক হইলে খুব আর্লি ম্যানেজমেন্টটা জরুরি কেন, এই একটা জায়গাতে আমাদের আসতে হবে।
আচ্ছা,
2 নম্বর বিষয় হলো আপনি কত দূরে আছেন, কত দূরে আছেন মানে কতটুকু গ্রামে আছেন, সেখানে হার্ট অ্যাটাক হয়েছে, আপনি কখন একটা টার্সিয়ারি সেন্টারে আসবেন, টার্সিয়ারি সেন্টারে কেন আসবেন, ডিউ টু ফর the যে এনজিওগ্রাম করবেন, রিং করাবেন। কেন এটা জরুরি? এটা জরুরি এই কারণে আপনি যদি আর্লি টাইমে এই কাজটা করতে পারেন তাহলে ভবিষ্যতে হার্ট ফেলিওর হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে।
জি, এই আর্লি টাইমটা কতক্ষণ আসলে?
হার্ট ফেলিওর হওয়ার আর্লি টাইমটা আমরা বলি যে এটা 120, 90 মিনিটস টু 120 মিনিটস, অর্থাৎ 2 ঘন্টার মধ্যে।
আচ্ছা, 2 ঘন্টার মধ্যে।
তারপরেও যদি আপনি না পারেন যে 2 ঘন্টার মধ্যে আমি আসতে পারবো না, ওই যে ডোর টু বেলুন, অর্থাৎ ফার্স্ট মেডিকেল কন্ট্যাক্ট থেকে আমার টেবিল পর্যন্ত, এনজিওগ্রামের টেবিল পর্যন্ত যদি আমি 2 ঘন্টার মধ্যে নাও আসতে পারি, তা সেটা 3 ঘন্টা হোক, প্রয়োজনে আরেকটু বেশি সময় লাগলে ফার্মাকো ইনভেসিভে আমরা যেতে পারি, যে তাকে আমরা একটা থ্রম্বোলাইটিক্স দিয়ে একটু সময় পেলাম, তারপর আমরা এনজিওগ্রামে গেলাম বা প্রয়োজন হলে স্টেন্টিংয়ে গেলাম।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে কী হবে, হার্ট ফেলিওর রেটটা কিন্তু অনেক কমে আসবে।
আচ্ছা আচ্ছা,
এবং হার্ট ফেলিওর রেটটা কেন কমা জরুরি, আপনি দেখবেন হার্ট ফেলিওর যদি হয়ে যায়, তার একবার মাসেলটা ড্যামেজ হয়ে যায়, এই মাসেল কিন্তু আর ফিরে আসবে না।
জি
ব্রেন এবং হার্ট দুইটা ড্যামেজ হলে কিন্তু আর ফিরে আসে না।
জি জি জি,
তো যদি ফিরে না আসে, হার্ট ফেলিওর থেকে থাকে, আপনি কিন্তু আর ভবিষ্যতে যে আপনার একটা কাজ করার ক্ষমতা, যেন আমি আপনাকে বললাম একটু আগে বলতেছিলাম, এক রিক্সাওয়ালা ভাই ছিলেন, উনি আইসা বলতেছিলেন আমরা কিন্তু উনার রিং পরাই নাই বা হার্ট অ্যাটাক করে সময়টা ক্ষেপণ করছে, একটা সময় হার্ট ফেলিওর নিয়ে সে বারবার আমাদের কাছে আসতেছে, আসার কারণে উনি কিন্তু বারবার বলতেছিল যে স্যার আমি কি রিক্সা চালাইতে পারবো কিনা, আমরা কিন্তু বলতেছি না এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, সেটাই, রিহ্যাবিলিটেশনটা চিন্তা করি নাই আমরা।
তো বলে তাহলে আমি কি দিয়ে চলবো? আমরা কিন্তু রিহেবিলিটেশন চিন্তা করি না, হার্ট অ্যাটাকের আগে এবং পরে দুইটা বিষয় নিয়ে কিন্তু আমরা চিন্তিত না। আরেকটা বিষয় হচ্ছে হার্ট অ্যাটাক হইলে, যেমন ধরেন একটু শর্টলি বলে ফেলে, যেমন আমাদের প্রিয় খেলোয়াড় তামিম ইকবাল ভাই যখন হার্ট অ্যাটাক হইলো খুব আর্লি সময় কিন্তু উনি আসছে, উনি কিন্তু ঢাকায় আসতে পারত, উনি কিন্তু ঢাকায় আসে নাই, নিয়ারেস্ট সেন্টারে গেছে।
তামিম ইকবাল সাহেব, জি জি, হ্যাঁ, উনি নিয়ারেস্ট সেন্টারে গেছেন,
কেন বলছি, ওই যে আমি বললাম যে হার্ট অ্যাটাক থেকে কত কাছে আপনার একটা হার্ট অ্যাটাকের সেন্টার, ওই সেন্টারে আপনি কত তাড়াতাড়ি পৌঁছতে পারেন।
ওই যে, জি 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 জি,
এবং আল্লাহর কি দয়া, উনি কিন্তু আল্লাহ তাআলা একটা, এটা যে একটা ট্রিটমেন্টের রেজাল্ট হতে পারে এটা কিন্তু আমাদের দেখাইছে, এই জিনিসটা কিন্তু তামিম ভাই দেখাইছে, কিন্তু আমাদের পুরো জাতির জন্য এটাকে ইমপ্লিমেন্টেশনের চেষ্টা করতে হবে।
সেটাই একটা লেসন।
একটা লেসন কিন্তু ভাই, গরিব হোক বড় লোক হোক, আরেকটা আমাদের হার্ট অ্যাটাকের রুগীদের কিন্তু
আমাদের তাহলে যেটা আপনার কাছে শেষ প্রশ্ন, আসলে আমাদের সময় একদম কম, যে আমাদের কি সারা বাংলাদেশে সেন্টারগুলো ঠিক মতো আছে নাকি আরও সেন্টার দরকার?
জি আরও সেন্টার দরকার, তার চেয়ে একটা চেইন অফ ম্যানেজমেন্ট দরকার।
জি জি জি
আপনি শুধু হৃদরোগে কিন্তু আমরা মানে এটা আমাদের দোষ হবে, যেহেতু আমি হৃদরোগে আছি আমাদের দোষ হবে, তারপরে বলতে হবে, কারণ চেঞ্জিং জিনিসটা না বললে তো আসবে না।
জি জি
সাপোজ আমার হৃদরোগে একটা রোগী ভর্তি হলে সবার কিন্তু আমরা প্রাইমারি পিসিআই করতে পারতেছি না, এটা একটা সেন্টার আছে।
জি
ক্যাথল্যাবও আছে, সবই আছে, তারপর কিন্তু পারতেছি না।
জি,
কেন পারতেছি না? যদি সহজভাবে বলি, আমি খুব মেকানিজমে যাব না, আমি সহজভাবে বলবো। দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে রুগী আসতেছে তার কিন্তু একটা খরচ লাগতেছে বড়, একটা রিংও যদি লাগায় তার অ্যাভারেজে কিন্তু 1 লাখ টাকার উপর খরচ লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আজকে আর সময় নেই, ধন্যবাদ।
জি
ডক্টর আশরাফুল আলম সুমন, দেশের স্বনামধন্য হৃদরোগ বিশেষজ্ঞ, আমরা আলোচনা করছিলাম হার্ট অ্যাটাক ম্যানেজমেন্ট নিয়ে। ওনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবার আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আমরা অনেকগুলো কথা বলেছি।
জি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আমাদের যে আজকের আলোচনা হার্ট অ্যাটাক ম্যানেজমেন্ট, এই আলোচনায় আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্যগত সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবিএস চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।